আলা সালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের আবদার রক্ষা করছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। প্রায় দুই ঘন্টা, বাপরে বাপ, দুরূদ শরীফ পড়েন এবং সবাই দোয়া শরীক হন। যাওয়ার সময় আমরা ইনশাআল্লাহ গুনাহ মাফ করে যেন আল্লাহ আমাদেরকে বিদায় করে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, নজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়। আল্লাহ আপনার কুদরতি নজর দিয়া তাকায়া দেখেন আপনার কত মহব্বতের বান্দারা আরামের ঘুম হারাম করে নরমাল বিছানাতে বসছে, ঘন্টার পর ঘন্টা বসে আছে, তামাম জিন্দিগির গুনার বোঝা মাথায় লইয়া ভিক্ষুকের মতো কাঙ্গালির মতো দুইটা হাত বাড়াইছি অপরাধীর বেশে। আল্লাহ আমরা জানি গুনার দিকে তাকাইলে মাফের কোনো আশা নাই, কিন্তু আপনার রহমতের দিকে তাকাইয়া জিন্দেগির গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার দয়া মায়া বেশি, আমাদের গুনাহ থেকে আপনার দয়া মায়া বেশি গো। জিন্দেগির গুনাহ লইয়া গভীর রাত্রে ভিক্ষুকের মতো আপনার দরজায় দাঁড়ায় আছি, আল্লাহ আমরা রে ফিরাইয়া দিয়েন না। জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারায় যত গুনাহ করছি মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি, ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে অনেকের মা নাই গো, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে। আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না। আল্লাহ, আমাদের গুনার কারণে আব্বা আম্মারে কষ্ট দিয়েন না। রব্বির হাম।